কাঠের চেয়ার, এইটাই বসলে ব্যাক পেইন হওয়ার কোনো সম্ভাবনা নাই।
কাঠের চেয়ার হবে না। এটা মাত্র 2000 টাকা।
আপনাকে কি এই চেয়ার নিতে অগ্রিম টাকা দিতে হবে?
না, আমার কাছ থেকে চেয়ার নিলে আপনার কোনো অগ্রিম কোনো টাকাই লাগবে না। এটা অরিজিনাল সেগুন, মেহগুনি, চিকন পায়ে ক্রোম পায়ে দেখে নেবেন, সম্পূর্ণ সলিড ফোম।
আর এইটা কি?
এটা মাত্র 4200 টাকা, হোম ডেলিভারি একদম ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ইয়াসিন ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে শিহাব ভাই।
শিহাব ভাই, জি আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা তো নিজেরাই তৈরি করেন,
জি সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
মানে কি chair, office chair, boss chair, কাঠের চেয়ার, মানে যে যে ধরনের চেয়ার চায়,
চেয়ার সম্পূর্ণ chair, office chair, boss chair, কাঠের চেয়ার, যে কোনো চেয়ার চা আমাদের ফ্যাক্টরিতে আসলেই হবে,
মানে সম্পূর্ণ কারখানা থেকে পাইকারি দামে নিতে পারবে।
সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবে।
যদি কেউ এক দুই পিস নিতে চায়,
একটা যেও নিতে পারে ইনশাল্লাহ, সে 10টা নেবার আশা রাখে আর কি। আমার একটা নিয়ে কোনো সমস্যা না, এক পিস দেওয়া যাবে।
যারা জেলা শহর থেকে আপনাদের ভিডিও দেখবে,
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে ডেলিভারি।
এই ডেলিভারি সিস্টেম কি হোম ডেলিভারি নাকি?
জি সম্পূর্ণ হোম ডেলিভারি।
আপনার এই যে চেয়ারগুলো আমরা দেখতেছি, সামনেই হচ্ছে কফি কালারের, তেঁতুল বিচি কালার বলে অনেকেই, কাঠের।
হ্যাঁ তেঁতুল বিচি কফি কালার চেয়ারটা, দেখে কাঠের চেয়ার,
অনেকেই বলে যে ভাই চেয়ারে বসতে বসতে ব্যাক পেইন হয়ে গেছে, তাদের জন্য কাঠের চেয়ার, এইটাই বসলে ব্যাক পেইন হওয়ার কোনো সম্ভাবনা নাই।
তাদের জন্য। হ্যাঁ এই চেয়ারটা কাঠের চেয়ার হবে না, হবে না।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে?
এটা অবশ্যই গ্যারান্টি আছে হলো আপনার 5 বছর।
মুখে মুখে
ও না মুখে না, ইনশাল্লাহ লিখিত, লিখিত 5 বছরের গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার্স 5 বছরের জন্য পাচ্ছেন। যারা হচ্ছে কাঠের চেয়ার নিতে চাচ্ছেন, এটার কালার হবে কয়টা?
এটা কালার হবে চকলেট কালার, কাঠালি কালার, তেঁতুল বিচি কালার, 3-4টা কালার হয়।
এই পাশে বোধহয় কাঠালি কালার আছে,
পাশে হচ্ছে এই দেখেন এটা সেগুন, এটা সেগুন।
এটা আবার সেগুন কাঠের,
হ্যাঁ এটা সেগুন কাঠের ভাই, অরিজিনাল সেগুন।
অরিজিনাল সেগুন কাঠের।
জি দেখেন আমাদের
এবং আপনারা যে হচ্ছে নিচে মেশিন গুলা দিচ্ছেন, এটা এসএস এর সম্পূর্ণ পায়াগুলা এসএস, হাতল এসএস,
সম্পূর্ণ এসএস পায়া, সম্পূর্ণ এসএস। হ্যাঁ এটা ক্রোম পায়া, হ্যাঁ পায়াটা হচ্ছে ক্রোম পায়া, চিকন পায়া, যে ওই দেখে নেন না কেন চিকন পায়া ক্রোম পায়া দেখে নেবেন।
ক্রোম পায়া। অনেকে বলে যে ভাই এই চেয়ার গুলা জেলা শহরে নেব, আমি যে টাকা দিব অগ্রিম টাকা দিতে হলে অনেক সময় টেনশনে থাকে। আপনাকে কি এই চেয়ার নিতে অগ্রিম টাকা দিতে হবে?
না, আমার কাছ থেকে চেয়ার নিলে আপনার কোনো অগ্রিম কোনো টাকাই লাগবে না, এক লাগবে না।
মানে কি এক টাকাও অগ্রিম দিতে হবে না।
হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে টাকা, মানে একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবে।
তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যাচাই করে তারপরে টাকা দিবেন। হোম ডেলিভারি সম্পূর্ণ। অনেকে টাকা দেয়, দেওয়ার পরে ঠিকানা দেয়, দেওয়ার পরে টাকা দেয় 500, দেওয়ার পরে তাদের কোনো ঠিকানাই থাকে না। এই জন্য আমাদের একটা কার্ড আছে, ইয়াসিন ফার্নিচার নামে যে কার্ডটা, হ্যাঁ ইয়াসিন ফার্নিচারে এই কার্ডটা আপনি যে চেয়ারটা নেবেন একটি করে কার্ড উপহার দেবে, কার্ডটা যত্ন করে রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়াসিন ফার্নিচার
কোনো সমস্যা হলে এই নাম্বারে ফোন দিবেন, আপনার একটা সমস্যা হলে 10টা আপনার ঘরে যাবে।
2026 উপলক্ষে নাকি অফার দিচ্ছেন, গরম গরম অফার থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ অফার দিচ্ছি, গরম গরম অফার থাকবে।
প্রিয় ভিউয়ার্স, এই শীতে গরম গরম অফারে যারা চেয়ার নিতে চাচ্ছেন, office chair বা boss চেয়ার, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আজকে কারখানায় আছি। ভাই কেউ কেউ বলে যে ভাই যে এসএস গুলা দেখাচ্ছেন এগুলা নিকিল করা থাকে, অরিজিনাল এসএস না।
কারখানা, হ্যাঁ নিকেল থাকে, ভাইজান, আপনারা একটা চেয়ার কিনেন, যাচাই করে কিনবেন, আপনাদেরকে বোকা বানানো যাইতেছে।
চুম্বক দিয়ে চেক করে নিতে পারবে তো?
এই দেখেন, এটা হচ্ছে নিকেল পায়া, এটা হচ্ছে নিকেল জং ধরে। দেখেন পায়াটার কি অবস্থা, এই পায়াগুলি সম্পূর্ণ রিটার্ন আসছে। এগুলি কাস্টমার বলবা এগুলি নিকেল তো দিচ্ছে, কিন্তু আপনারা বলতেছে এসএস, কিন্তু আসলে এসএস না। এসএস হচ্ছে এইগুলি পায়ে দেখেন, এটা অরিজিনাল এসএস, চিকন পায়া, ক্রোম পায়া, অরিজিনাল এসএস।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে এসএস কাঠের চেয়ার। এই পাশে দেখতেছি boss chair.
জি, এই দেখেন, এই যে একটা চেয়ার, এটা হচ্ছে boss chair.
হ্যাঁ হ্যাঁ, এটা বস,
হ্যাঁ, boss chair. এই চেয়ারটা খুবই একটা সুন্দর, এই চেয়ারটা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে। এই দেখেন প্লাস্টিক পায়া, পায়াটা, হ্যাঁ পায়াটা প্লাস্টিক, এটা গ্যারান্টি আছে 5 বছরের, 5 বছরের গ্যারান্টি।
প্লাস্টিকের পায়া, এইটাও 5 বছরের গ্যারান্টি।
গুনে পোকা খাবে না, এটা অরিজিনাল সলিড ফোম, সম্পূর্ণ সলিড ফোম। আর না না ডাববে না, এটা কিছু হইব না, ডাববো না।
মানে ফোম বসতে বসতে ডেবে যাওয়ারও সম্ভাবনা নাই।
রেক্সিনটা আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল রেক্সিন, এবং পানি যদি ডালেন ওয়াটার মুক্ত আর কি, ওয়াটার ডাললো ইনশাল্লাহ মুছালাইলে আবার ঠিক হয়ে যাবে, না নষ্ট হবে না।
আর্টিফিশিয়াল ভ্যাকসিন, মানে কি পানিতেও নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
এটা হাইড্রোলিক সিস্টেম, উঁচা নিচা সম্পূর্ণ হাইড্রোলিক। দেখেন যতটুকু প্রয়োজন আপনারা এতটুকু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। অনেকে চাচ্ছে ভিজিটর চেয়ার, এটা হচ্ছে এসএস, এই যে ভিজিটর চেয়ার, এটাও এসএস এর, হ্যাঁ এসএস এর পায়া, আতল হচ্ছে প্লাস্টিক।
হ্যাঁ, এইটাও এসএস এর, এসএস এর পায়া দিছেন, হাতল হচ্ছে প্লাস্টিকের। আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
এটা গ্যারান্টি আছে 5 বছর, প্রত্যেকটা হ্যাঁ 5 বছরের, হ্যাঁ 5 বছরের গ্যারান্টি।
এইটাও 5 বছরের গ্যারান্টি থাকবে, এবং এই গ্যারান্টি মুখে মুখে না,
না মুখে না, প্রয়োজন একটা কার্ড দিয়ে দেবো আপনাদেরকে, লিখিত থাকবে ইনশাল্লাহ।
একদম লিখিত থাকবে গ্যারান্টি, লিখিত। আচ্ছা শিহাব ভাই, আমাদের যদি একটু এই ভিজিটর চেয়ার থেকে একটু শুরু করি, যেগুলো নিতে চাইলে কেমন খরচ পড়বে?
এটা খরচ বেশি না, আপনি মার্কেটে যাবেন ওই চেয়ারটা নেবে 3 থেকে 3,500, 4,000 টাকা, কিন্তু আমরা মাত্র, আমার সেল বেশি লাভ কম, মাত্র দিছি 2600 টাকা এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মানে কি 2600 টাকায় ভিজিটর চেয়ার, এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ফ্রি।
2600 টাকা মাত্র ভিজিটর চেয়ার, তারপরে এসএস, অরিজিনাল এসএস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটা মাত্র 2000 টাকা, মাত্র 2000, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ একদম বাসা পৌঁছায় দিবে।
মানে 2000 টাকা সারা বাংলাদেশ একদম বাসায় পৌঁছায় যাবে। ভিউয়ার্স দেখেন, 2000 টাকায় এমএস পায়া, আর এসএস পায়া নিতে চাইলে 2600 টাকা।
এমএস পায়ে 2600 টাকা।
আমরা এই পাশে কাঠের চেয়ার গুলা বর্তমানে খুব চলতেছে ভাই, আবার অনেকেই খোঁজে যে কাঠের চেয়ার অরিজিনাল 1 নম্বর চেয়ার কোথায় পাওয়া যায়।
জি হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আসেন ইয়াসিন ফার্নিচার আসেন, নিজেরাই তৈরি করে।
আপনারা নিজেরাই তৈরি করতেছেন।
হ্যাঁ কফি কালার, হ্যাঁ তেঁতুল বিচি কালার, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
এইটা হচ্ছে কফি কালার বা হচ্ছে তেঁতুল বিচি কালার, যে যেটা বলে এভাবে নিতে পারবে কালার করে। এইটার দাম চাচ্ছেন কেমন? এটাও তো এসএস হাতল এবং এসএস পায়া,
এটা পায়া সম্পূর্ণ এসএস এবং ক্রোম পায়া, এগুলি আমার কাছে যেই নেয় না কেন সম্পূর্ণ এসএস।
এসএস।
আমি কিন্তু জং ধরা পায়ে দিচ্ছি না, চম্বকটা চেক করে নেবেন, চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, চুম্বক দিয়ে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে হলো মার্কেটে আছে 6 থেকে 7,000 টাকা, 8,000 টাকা, কিন্তু আমার সেল বেশি লাভ কম, আমি মাত্র দিচ্ছি 5,500 টাকা, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি একদম, সারা বাংলাদেশ একদম ফ্রি,
এগুলা কেমন দাম পড়তেছে? হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ। আমার বাড়ি খুলনা, দিনাজপুর, পঞ্চগড়, ফরিদপুর, পিরোজপুর, যেখানেই হোক, মানে একদম বাসায় পৌঁছায় যাবে মাত্র 5500 টাকায়।
সব জায়গায়, সব জায়গায় ইনশাল্লাহ সব বাসায় পৌঁছায় দিয়ে আসবো। 5,500, 500 টাকা। হ্যাঁ অফার, জি গরম গরম অফার।
2026-এর এই শীতে গরম গরম অফারে। এইটার যদি কালার নিতে চায় আপনার কাঠালি কালার,
এটা হ্যাঁ কাঁঠালি, এটার মধ্যে কাঁঠালি কালার আছে। এই যে আরেকটা সেগুন, এই যে সেগুনটা, এটা অরিজিনাল সেগুন, এটা মেহগুনি,
হ্যাঁ হ্যাঁ, এটা কি সেগুন? আর এইটা কি মেহগুনি কাঠের ৫,৫০০-এ। আর সেগুন নিলে
৫,৫০০, এটা ৬,০০০ টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি,
হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার, যারা সেগুন কাঠের চেয়ার নিতে চাচ্ছেন মাত্র ৬,০০০ টাকায়। অনেকেই বলবে ভাই সেগুন কাঠের চেয়ার এত কমে কিভাবে সম্ভব?
৬,০০০ টাকা। ভাই এগুলা আমার নিজে ফ্যাক্টরি, নিজে কাজ করি, আমার সেল বেশি লাভ কম, এই লোক আমি সীমিত লাভ করি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই তৈরি করেন আর সেজন্য হচ্ছে কমে দিতে পারতেছেন।
জি কমে দিতে পারতেছি,
কিন্তু যারা হচ্ছে জেলা শহরে ব্যবসা করতে চায় তাদের তো একটু ধরে দিবেন যাতে তারা ব্যবসাটা করতে পারে।
হ্যাঁ তাও ইনশাল্লাহ ধরবো, আমার নাম্বার ফোন দিলে করতে পারে, এই ব্যবস্থা করে দিব।
বলতে হবে যে ভাই আমি ব্যবসার জন্য 5 পিস বা 10 পিস বা 50 পিস নিব, সেক্ষেত্রে আরো ধরে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আরো ইনশাল্লাহ একটা তাদের জন্য
এবং প্রত্যেকটা চেয়ারেই হচ্ছে 5 বছরের গ্যারান্টি থাকতেছে।
গ্যারান্টি আছে। হ্যাঁ
একদম এই গ্যারান্টিটা মুখে মুখে না, লিখিত।
না না লিখে দিব, আমি একটা কার্ড দিয়ে দিব।
আচ্ছা, আমরা তো এই যে চেয়ারটা আপনি সেগুন কাঠের বললেন, এটা তো ফাইবার দেখলে বোঝা যাবে।
এই দেখেন আমার চেয়ারটা সম্পূর্ণ 2.5 ইঞ্চি 3 ইঞ্চি বাদাম, এই বাদামগুলি 3 ইঞ্চি, অন্য অন্য জায়গা পাবেন সেগুন 2 ইঞ্চি বাদাম, আমার সম্পূর্ণ 3 ইঞ্চি বাদাম।
আচ্ছা ভাই, এই সেগুনের যেটা দেখতেছেন এটার কয়টা কালার হবে?
এর সেগুনের কালার একটাই, হ্যাঁ সেগুন কালার, এটা কালার 2-3টা কালার দেওয়া যাবে, হ্যাঁ কালার দেওয়া যাবে।
একটাই। আর যেটা মেহগুনি দেখতেছিলাম দুই তিনটা কালার দেওয়া যাবে। আর যেটা বিগ বস,
এই যে বিগ বস, এই দেখেন বিগ বস, এটা মাত্র 4200 টাকা, হোম ডেলিভারি একদম ফ্রি,
মানে ইতিহাস করা দামে ৪২০০ টাকায় বিগ বস, এর থেকে কমে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকলো।
ইতিহাস করা দামে 4200 বিগ বস, কেউ দিতে পারবে না, একদম বিগ বস ভাই। দেখেন চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, এইটার ডিজাইন তো এরকমই হবে, উঁচু নিচু সবই হবে।
হ্যাঁ মানে এটার মধ্যে ডিজাইন হয় সম্পূর্ণ হবে,
বস যারা হচ্ছে তারা হচ্ছে এই চেয়ার গুলা নেবে। প্রিয় ভিউয়ার্স,
উচ্চা নাচা সম্পূর্ণ হবে, সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম।
বাহ, এটার গ্যারান্টি থাকবে কতদিনে?
এটা গ্যারান্টি 5 বছর।
মুখে মুখে, এইটাও লিখিত গ্যারান্টিতে।
না ভাই লিখিত দিব, একদম লিখিত গ্যারান্টি দিব, মাত্র 4200।
দাম পড়তেছে ৪২০০ টাকায় প্রিয় ভিউয়ার্স। এর পরেও হচ্ছে হিউজ পরিমাণে ফার্নিচার চেয়ার আছে এখানে, যারা চেয়ার নেবেন, এটা হচ্ছে বলা যায় যে চেয়ারের একটা রাজ্য, আপনারা নিজেরাই তৈরি করেন।
এই যে আরেকটা কালার আছে, ফ্যাক্টরি, হ্যাঁ ফ্যাক্টরি, হ্যাঁ নিজেরাই সব তৈরি করে
এবং কেউ যদি চায় যে ভাই এই ডিজাইন গুলো আমার পছন্দ হচ্ছে না, আমি অন্য ডিজাইন নিব, সেই ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন তো?
দিব। ডিজাইন আছে তো আরো, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ ফোন করলে দেওয়া যাবে।
আচ্ছা, অনেকেই বলবে যে ভাই আমি সরাসরি যাব, যে যাচাই বাছাই করব, দেখবো, কথা বলবো, তারপরে মাল নেবো। আপনারা এখানে আসার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্নে।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার 01741449173।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।